মনে হয় সাকিব খান এখন আর মেগাস্টার নেই সাকিব খানকে বলা উচিত ফোর স্টার তাণ্ডব নিয়ে কথা বলবো তবে সত্যি যে কথাগুলো আসলে অনেক বলার ইচ্ছা অতটুকু সত্যি কথা বলার সময় বা সাহস কোনোটাই এখন সেভাবে কাজ করে না কারণ মানুষকে সত্য কথা বললে মানুষ মাইন্ড করে এবং মাইন্ড করলে পরে আমার ক্ষতি করে তো আমি ভেবেছি যে না একটা ব্যালেন্স কথাই বলা উচিত তাণ্ডব আমি পরিবার নিয়ে দেখতে গিয়েছি এবং আপনাদের কাছে আমাদের ফেসবুক থেকে আমার ফ্যামিলি সহ আমি পিকচার শেয়ার করেছি তান্ডব এবং সাফ দেখবার ছবি আপনারা দেখেছেন স্টিল ছবি তান্ডব দেখার পর আমার একটা সুনির্দিষ্ট প্রস্তাব আছে আপনাদের কাছে নির্মাতাদের কাছে আমার কাছে সাকিব খানকে মুগ্ধ এবং আরো বেশি যদি মুগ্ধের উপরে কিছু থাকে তাই লেগেছে আমার ভেতরে এক ধরনের মুগ্ধতা কাজ করছে ইন্সপিরেশন কাজ করছে শাকিব খান আমাদের সবার জন্য একটা ইন্সপাই নাম হয়ে দাঁড়িয়েছে কারণ গত চার বছর ধরে আমরা যদি অ্যানালাইসিস করি ছবিগুলো শাকিব খান একের পর এক যে ছবিগুলো দিচ্ছে সেই ছবিগুলোতে তার পারফরমেন্স তার চেহারা তার অভিনয় তার ডায়লগ ডেলিভারি এবং তার সামগ্রিক সবকিছু মিলিয়ে তা আসলে আমাদেরকে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছে শাকিব খানের নামের আগে দেখলাম তাণ্ডবী ইউজ করা হয়েছে মেগাস্টার শাকিব খান এই মেগাস্টার কথাটা আগে উজ্জ্বল সাহেবের ছবির ক্ষেত্রে উজ্জ্বল সাহেবের নামের আগে লাগানো হতো মনোজ আলীর ছবি উজ্জ্বল সাহেবের অনেক হিট ছবি আছে নসিদ নালিশ আপনারা অপরাধের যারা সিনেমা নিয়ে অনেক বেশি জানাশোনা যাদের আছে বিশেষ করে যারা 90 দশক 80 দশকের সিনেমা দেখেছেন তারা জানেন যে মেগাস্টার বলা হতো উজ্জ্বল সাহেবকে আমার মনে হয় সাকিব খান এখন আর মেগাস্টার নেই সাকিব খানকে বলা উচিত ফোর স্টার ফোর স্টার কথাটা কেন বলা উচিত আমি একটু বলি আর্মিতে সেনাবাহিনীতে ফোর স্টার হচ্ছে জেনারেলের পদবি মানে সেনা প্রধানের পদবি হচ্ছে ফোর স্টার তাকে 4 স্টার জেনারেল বলা হয় সাকিব খান সেই হিসেবে আমাদের ইন্ডাস্ট্রিতে 4 স্টার জেনারেল সে মেগাস্টার সে মেগাস্টারের উপরে 4 স্টার জেনারেল আমরা সাকিবের পদবীর আগে মানে নামের আগে যা বলতে পারি তা হচ্ছে 4 স্টার সাকিব খান একাই 4 স্টার এই মুহূর্তে সাকিব খানকে আমরা 4 স্টার জেনারেল আমাদের সিনেমার জগতে জেনারেল সে কারণ এই ছেলেটি বা এই লোকটি এই যে দান্ডক চুমটা देखিলাম সেখানে দেখলাম যে সে নিজেকে স্লিম করে ফিট করে তার শারীরিক সৌন্দর্য চোখের সৌন্দর্য বডি ল্যাঙ্গুয়েজ স্টাইল এত সুমধুর এত করেছে যেটাকে আসলে মানে আমরা মুগ্ধ এবং আমরা রেসপেক্ট জানাই থাকে যে সে এমন ভাবে নিজেকে চেঞ্জ করতে দিনে দিনে চেঞ্জ করছে তুফানের সেই লুকের সাথে বরবাদের সেই লুকের সাথে তাণ্ডবের সেই লুকের পরিবর্তনের যে ধারা সে অব্যাহত রেখেছে এক্সারসাইজের মাধ্যমে কিংবা সাধনার মাধ্যমে এটা রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড এবং ভয়েস দিয়ে যে অ্যাক্টিংটা সে ডাবিং এ করেছে আনপ্যারাল তাণ্ডবের শাকিব খান একটা ফোর স্টার জেনারেল তাণ্ডবে আমি স্পয়লার দিব না গল্পের গল্পের ভেতরে আমি যাব না কারণ গল্প আমার যেটা খুব পছন্দ হবে আপনার ক্ষেত্রে সেটা মাঝারি ধরনের পছন্দ হবে হবেই না। আবার আপনার যেটা খুব পছন্দ হয়েছে চলচ্চিত্র নিয়ে আলোচনা সমালোচনা হয় তো প্রথমেই সাকিব খানকে স্যালুট শাকিব খানের অভিনয় শাকিব খানের চরিত্র শতভাগ সে বুঝে নিয়েছে এবং শতভাগ হৃদয় দিয়ে সে করেছে তারপরেই যে আমটা নিতে হয় সেটা হচ্ছে জয়া আসান আমি বলবো যে জয়া হাসানই হচ্ছে আমাদের দেশের সর্বসেরা নায়িকা সর্বসেরা অভিনেত্রী যেটা সত্যি পরীক্ষিত প্রমাণিত সবাই মানে সবাই জানে বারবার তারপর এই সময় সেই বয়সে আমি জিম্মি করলাম যখন আশফাক গুণের তখনই আমার ভিতরে তার সাথে তেইশ বছর বা চব্বিশ বছর পরে কাজ করার যে এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি যখন মুগ্ধ হয়েছি এবং এইবার তাণ্ডব আমার চোখের সামনেই হলো জয়া আসান যখন তাণ্ডব করলো বা তাণ্ডব করবে তখন জিম্মির পরপর

মেয়দের দিক থেকে জয় আছেন বলে এই দুইজন তারকা আমাদের 4 স্টার জেনারেল দুইজনই 4 স্টার জেনারেল তো টান্ডোের อ่า রাহান রাফিল তার সম্পর্কে আমি একটু বলতে চাই যে আসলে রাফির জন্য একটু চ্যালেঞ্জ ছিল টান্ডো যখন গত ঈদের পরবাৎ बर्बाद করে দিয়েছিল সবার হৃদয় তখন বরবাদের পাশাপাশি দাগি একটা ভালো ছবি ছিল জংলি একটা ভালো ছবি ছিল এই ভালো ছবিগুলো দেখে রাফি খুব কম সময়ে কোরবানিতে তাকে সাদিব খানকে নিয়ে একটা ছবি বানাতে হবে এবং সেটা বরবাদকে ক্রস করতে হবে রাফি তো সব সময় সময়ের সাথে রাফির একটু চাপ ছিল ছিল এই মাথায় নিয়ে কাজটা করেছে এটা আমি ব্যক্তিগতভাবে বুঝেছি এবং তাণ্ডব যেন বরবাদের থেকে ভালো হয় এই চ্যালেঞ্জটাই ছিল রাফির মাথায় তো এটাকে ভালো করতে গিয়ে সে যেটা করেছে সে গত ঈদের দাগি জঙ্গলি এবং বরবাদকে তিনটাকে একসাথে সে ব্ল্যান্ডিং করছে ব্ল্যান্ডিং করে সে এই তাণ্ডব বানাইছে তো তাতে হয়েছে কি যে এক কেটে মনে হয়েছে আমরা তিনটা ছবি দেখে ফেললাম তিনটা অপশন ছিল আমাদের কাছে এই ছবি এবং শুধু ব্ল্যান্ডিং সে করে নাই সে আবার সেই তান্ডব বানাতে গিয়ে জঙ্গলির সিয়ামকেও রাখছে আবার সুরঙ্গ বলেন দাগি বলেন আমাদের নিশো কেও সে এই ছবিতে রাখছে তো রাফির জন্য এই প্রজেক্টটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট ছিল আই থিঙ্ক রাফি এই চ্যালেঞ্জটাই সফল হইল বাট আমার কাছে মনে হল যে রাফি সফল হইতে গিয়ে রাফির জীবনের সর্বোচ্চ ট্রাম্প টা খেলে দিছে তার ক্যারিয়ারের সর্বোচ্চ ট্রাম্প সে খেলে দিছে এই তাণ্ডবে কারণ রাফিল এর পরের ছবিটাই হবে রাফির আসল চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জে সে পাস পরের ছবিটা যদি সে সাকিব সিয়াম এবং নিশোকে নিয়ে বানাতে পারে কিংবা চঞ্চল থাকে তুফানের তাহলে আমি বলবো যে রাফি আসলেই এর পরের ছক্কাটা মারতে পারবে শুধু সাকিব খানকে নিয়ে বা অন্য কোন আর্টিস্টকে নিয়ে রাফির ছক্কা মারাটা একটু চ্যালেঞ্জিং বেশি হয়ে গেল বরবাদের পর তান্ডবের যে চ্যালেঞ্জটা ছিল তার চেয়ে একশো গুণ বেশি হবে রাফির নেক্সট ছবি হিট করানো সুপার হিট করানো কিংবা তান্ডবকে ক্রস করানো যা ও দেখিয়ে দিয়েছে এখন পার্ট টু ছাড়া রাফির হাতে আসলে কি আছে সেটা আমাদের প্রচুর সন্দেহ আছে এবং কি রিসিটি আছে ছবিটার দর্শক ছবিটাকে অবশ্যই দেখবে কারণ দর্শক শাকিব খানকে দেখে মুগ্ধ তো হবেই আর শাকিব খানের শাকিবিয়ানরা আছে শাকিব খানের বিশাল ফ্যান ফলোয়াররা আছে পাশাপাশি জয়া আসানের দুর্দান্ত অভিনয় নিশো এবং সিয়ামের প্রেজেন্সি সবকিছু মিলিয়ে এই ছবিটা একটা একটা কি বলে বিশাল প্যাকেজ সাবিলা নূরকে অনেক সুইট লেগেছে কিন্তু আমি সাবিলা যেভাবে এক্সপেক্ট করেছিলাম আমার দৃষ্টিতে আমি সেইভাবে সাবিলা নূরকে পাইনি ও ভালো অভিনয় করেছে ভালো নেচেছে ভালো ইমোশন ক্রিয়েট করেছে কিন্তু ক্যারেক্টারটা জয়া আসেনের তুলনায় সাবিলা সেইভাবে হয়ে আসতে পারেনি এই ছবিতে যেহেতু অনেক মাল্টি কাস্টিং এর ছবি তো সাবিলানুরের আরেকটা বিষয় হচ্ছে যে একটা মফসল শহরে তার ড্রেস তার চরিত্রের সাথে বাস্তবসম্মত মনে হয়নি একটু বাস্তব বহির্ভূত বিষয় বাস্তবতার সাথে অতটা মিল খুঁজলে হবে না সিনেমার মতোই সিনেমা কিন্তু ড্রেস গুলো আমরা সাধারণত বাস্তবতার সাথে একটু পরিবেশের সাথে মিল খুঁজি সাবিলানুরের ড্রেসে এই ঘাটতিটা ছিল জয় আসানো সাধারণ বারবার বলেছি সিয়াম এবং নিশোক তারা এই ছবিতে একটি প্যাকেজ হলো ওকে আমি তাদেরকে কংগ্রেচুলেশন জানাই যে তোমরা শাকিব খানের সাথে একসাথে হয়ে একটি ছবি করেছো দর্শক একটা ভালো কিছু উপহার দিয়েছো কিন্তু আমি চাইবো যে তোমাদের পরের ছবিতে যেন শাকিব খান তোমাদের সেই সাপোর্টটা দেয় নিশেহর ক্ষেত্রে এবং সিয়ামের ক্ষেত্রে যেন এই কম্বাইন এই তিনজন নায়ককে আমরা যেন অ্যাটলিস্ট আগামী দুই তিন বছর একসাথে পাই এই ধারার ছবিতে আর রায়হান রাফির জন্য যেভাবে রায়হান রাফি সুরঙ্গ করেছিল মুগ্ধ করেছিল সুরঙ্গ দিয়ে যেভাবে পোড়ামন দিয়ে নতুন একটি জুটিকে আবিষ্কার করেছিল সেই রাহেন রফিকে আমরা খুঁজছি রাহেন রফি তোমার এত মেধা তুমি এত দুর্দান্ত একজন মেকার কিন্তু তুমি কি সাকিব খানকে ছাড়া এখন হিট দিতে পারবা আমার কাছে একটু কনফিউশন লাগে যে সাকিব খান আসলে একটা সময় ভেবেছিল বা আমরা ভেবেছিলাম যে তোমাকে খুব দরকার সাকিব খানকে তোমার মতো একজন ট্যালেন্টেড ডিরেক্টরকে সাকিব খান তোমাকে পেয়ে তুফানের মতো দুর্দান্ত ছবি পেয়েছে আবার সাকিব খান বড়বাদের মতো দুর্দান্ত ছবি করে তোমাকে দেখিয়ে দিয়েছে সাকিব খান তোমাকে ছাড়াও দুর্দান্ত

ওটিটি কন্টেন্ট বানিয়ে তোমার মেধার পরিচয়গুলো দিতে হবে শুধু ব্যবসার উদ্দেশ্য নয় তোমার দায়বদ্ধতার একটা জায়গা আছে সেই জায়গাতে একজন নির্মাতা হিসেবে মনোযোগী হবা এবং চাই যে তাণ্ডব আপনারা তো অবশ্যই দেখবেন আমার কথায় কিছুই যায় আসে না আপনারা তাণ্ডব দেখেই আপনারা বিচার করবেন তাণ্ডব কেমন এবং আপনারা মুগ্ধ হবেন এটা আমি শিওর সবাই মুগ্ধই হয়েছে তবে যেই মুগ্ধতা আমি আরো আশা করেছিলাম সেই মুগ্ধতা আর পেলে আরো ভালো লাগতো প্রযোজক শাহরিয়ার শাকিল এখনকার সময় সেই প্রযোজক যে এই দুঃসময়ের সবচেয়ে বড় প্রজেক্টটা তার তার নামটাই আসছে সামনে আমার মামাতো ভাই এখন আমি খুবই খুশি কারণ আমার মামাতো ভাই ছবি হিট হয় মানে হচ্ছে তার পকেটে পয়সা আসে এবং সে নাম করা হয় আমার ভালো লাগে আমার আপনজন রায়ন রাফি আমার শুধু আপনজন না আমার ওটিটির অভিষেক তার হাত ধরে হয়েছে সাত নম্বর ফ্লোরে তার ওয়েল উইশার আমি সবসময় সিএমকে আমি অসাধারণ ভালোবাসি সাকিব খান তো একদম বস আর নিশো নিশো তুমি সুরঙ্গ সুরঙ্গতে পেয়েছি দাগিতে তোমার এরপরে তোমার একটি ছবি চাই যেখানে সাকিব খান যেন থাকে এবং তুমি সাকিব খানকে পাও তোমার পাশে এভাবে করে আমরা মিলেমিশে এগিয়ে যাই তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যাবে অনেক কথা মনে ছিল বলতে পারি নাই আবার অনেক কথা হয়তো পরে মনে হবে মনে হলে কোনো লাভ নেই আপনাদের সাথে তখন শেয়ার করতে পারবো না